আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অনেকে আমাকে ফুটে দেখে অবাক হয়ে যান যে মিজো ভাই আপনাকে দেখি সব সময় যে আপনার শোরুম আছে আপনি পাইকারি বিক্রি করেন আপনার কারখানা আছে তারপরে আপনি কেন ফুটে বসেন ঠিক আছে অনেকে আবার বলেন যে আপনি এলাকায় থাকেন এই আপনার দোকান আপনি এলাকায় রাজত্ব করেন তো এত বড় দোকান নিয়ে আপনি ফুটে বসেন কোনো সমস্যা হয় না তো আমি আজকে এই দুটো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য খুবই উপকারী হবে আমি মনে করি কারণ যদি আপনি কথাগুলো মনোযোগ শোনেন এবং বুঝার মানে শিখার নিয়ত শোনেন তাহলে কিছু বুঝবেন আর যদি শিখেন নিয়ত না শোনেন তাহলে তো কিছু করার নাই কারণ সর্বপ্রথম যেটা বলবো যে ফুট নিয়ে যে কথা আমি এই যে এত বড় দোকান নিয়ে বসছি এটা এমনি এমনি বসতে পারিনি আমি এর আগেও আরেক জায়গায় বসছিলাম সেখান থেকে আমাকে উঠাই দিছিল সেখানে একটা অভিযোগ ছিল যে আমার পাশেই পাইকারি দোকান ছিল যে পাশে সামনে যারা আশেপাশে দোকান ছিল আপনারা যারা মিরপুর এগারো নাম্বার আসেন তারা দেখবেন যে মোহাম্মদ মার্কেটের সামনে অনেক ফুট বসে কয়েকশো ফুট বসে তো আমিও বসেছিলাম সবার সাথে আর এমনি এমনি ওখানে বসতে পারি না ওখানে প্রায় দিন ঘুরেছিলাম যে দোকানের সামনে বসেছিলাম সে দোকানদারকে রাজি করাইতে সময় লাগছে ওনার সাথে একটা লেনদেনের বিষয় নিয়ে চুক্তি হয়ে উনি রাজি হয়েছিল যে কিছু দিতে হবে লাইনম্যান আছে লাইন আবার আছে বাতি আছে এটি আলাদা খরচ বাদ দিয়ে ওনাকে এক্সট্রা ভাবে দিতে হবে প্লাস আবার ওনার সাথে চুক্তি আছে যে রাত্রে দশটার পর আমি আসতে পারবো আর আগে আমি ওখানে দোকান দিতে পারবো না আপনারা বুঝেন যে রাত দশটার পরে রাত বারোটা পর্যন্ত কতটুকু সেল হবে ঢাকা শহরে বারোটা একটা বাজে আর এরপর আর সেল হয় না আর মোটামুটি মাগ দিয়ে পরে সেল হয় ভালো কিন্তু দশটা পরে আর কতটুকু সেল হবে তারপর আমি রাজি হয়েছিলাম যে ঠিক আছে ভাই আমি দশটা পরেই বসবো ঠিক আছে তো ওনার ওখানে দুই তিন দিন দোকানদারি করি কিন্তু এই আশেপাশে যারা ফুট ছিল তারা অভিযোগ করেছে যে উনি পাইকারি দোকান তা আমি সবাইকে বুঝেছিলাম যে ভাই ওনার সাথে আমার পণ্যের দামের পার্থক্য হলো শুধু দশ টাকা বিশ টাকা মানে ধরেন এই যে এক দশজন আলিফ দশ টাকায় দিচ্ছে আমি দশ টাকায় কমে পাই ওনারা দশ টাকা একটু বেশি দেখি না টুপিও হচ্ছে দশ টাকা বিশ টাকা বেশি আমি দশ টাকা বিশ টাকা এক দর্জন তাও পিছে না দরজনে দশ টাকা পিছে দেখা যায় পঞ্চাশ ষাট পশে দিচ্ছিলি তো উনি যদি না পোষাইতে পারে তা আমি পোষাই কিভাবে আমারও তো একটা খরচ আছে সবকিছু মিলে আমি পোষাইতে পারি তো উনি কেন পোষাইতে পারে না তো যারা দায়িত্বে ছিলেন সবাই আমার পক্ষে ছিলেন কিন্তু একমাত্র উনি আমার বিপক্ষে ছিলেন পরে আমি বলছি ঠিক আছে ভাই আমি কারো সমস্যা করে দোকানদারি করতে চাই না পরবর্তীতে আমি এখানে আসি এখানে আমি যখন ব্যবসা শুরু করি প্রায় সাত বছর আগে রাস্তার অপর পাশে বসেছিলাম এখানে যখন আসছি তখন রাস্তার উপর বসার চেষ্টা করেছিলাম অনেকে বলেছিলাম একটু বসতে দেন তুমি কেউ বসতে দেন পরে রাস্তার অপর পাশে বসি পরে একটু অন্ধকার হয়ে যায় আমা পরে বেচাকেনা কিনা যায় তারপর আলহামদুলিল্লাহ রিজিক যাকে বলে আমি যতগুলো দেখেছি যে ওখানে জমজমাট মার্কেট ওখানে যতগুলো সেল তার থেকে আলহামদুলিল্লাহ এখানে আমার ভালো হচ্ছে কারণ রিজিক বলে একটা কথা যে রিজিক মানুষকে যেখানেই যান মানুষের রিজিকটা সেখানেই যাবে ঠিক আছে আলহামদুলিল্লাহ আমি দেখেছি যে এখানে নীরব একটা জায়গা দেখতে দেখা যাচ্ছে কিন্তু এটা নীরব জায়গা বেচা কেনার জায়গা না কারণ আমার আশেপাশে অত দোকানদার নেই ঠিক আছে আমি একা বলতে গেলে যার কারণে আমি অনেক বড় করে দোকান দিতে পারছি অনেক লম্বা করে দোকান দিচ্ছি আমার আশেপাশে কোন দোকানদার নেই সবাই ওদিকে মার্কেটের সামনে আমি একমাত্র এখানে আসছি কিন্তু আলহামদুলিল্লাহ ওখান থেকে ভালো সেল আমি করতেছি যার কারণ হলো যে আল্লাহ তালা বলেছে যে তুমি রিজিকের অন্বেষণ করে রিজিক আমি দিবো ঠিক আছে তা আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে এখানে বসেছি কারো ক্ষতি করার চেষ্টা করি না আমি আমার মতো করে সেল করতে আলহামদুলিল্লাহ আমার সেল হচ্ছে দুটো বিষয় হলো যে অনেকে বলেন যে এত বড় শোরুম তারপর আবার কেন ফুটে বসছে সেই উদ্দেশ্যে আমি বলতে চাই দেখেন শোরুমে যারা পাইকারি সেল করে তাদের পঁচিশ সোজা ছাব্বিশ সোজা পরে আর সেল হয় না যদি আলহামদুলিল্লাহ আমার দোকানে কোটি সেল হচ্ছে আমি এখানে কোটি আনি নাই পাঞ্জাবে এত টুপি আনছি যেটা সেলটা কমে যায় দোকানে কমে যায় পাইকারি সেলটা কমে যায় কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে রাত্র দুইটা তিনটা বন্ধু কিন্তু আমার দোকানে জ্বালা অন্য বিষয় কিন্তু আমি ফুটে আসছি যে আপনার যে পণ্যগুলো ফেরত দেন আমার যে একটা শর্ত আছে যে আপনার পাইকারি নিয়ে বিক্রি করেন বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারেন সেই সিস্টেম অনুযায়ী যে পণ্যগুলো ফেরত দেন সেগুলো আমাকে বিক্রি করতে হয় আর সেটা আমি একটু কষ্ট করে এই ফুটে বিক্রি করার চেষ্টা করি ঠিক আছে তা আমি একদিক আপনাদের উপকার করি আরেক আমি নিজেও পরিশ্রম করতেছি লাস্টে পাঁচ দিন ছয় দিন একটু কষ্ট করতেছি আর শীতের সিজন তো পুরো সিজনেই আমি পুরো বাংলাদেশে যাই আপনারা দেখেন যে আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাই আপনাদের সাথে দেখা হয় সাক্ষাৎ হয় ঠিক আছে তো আমি যেন চেষ্টা করি যে আপনাদের ফিরতের পণ্যগুলো সেল করা যায় এছাড়াও নতুন পণ্যগুলো আনি কারণ শুধু ফিরতের পণ্য তো আর এখানে বিক্রি হবে না তো এই কারণেই আমার ফুটে বসা আর দ্বিতীয় কথা হলো যে আমরা ব্যবসা তো সারা জীবন করবো না আহ যতদিন পর্যন্ত আমাদের একটা উপার্জনের প্রয়োজন ততদিন ব্যবসা তারপরে আহ দিন যেহেতু আমরা আলেম আমাদের দিনই করতে হবে তাই আমার ইচ্ছা যে সারা জীবন ব্যবসার পিছনে দুনিয়ার পিছনে না ছুটে কিছু সময়টা ব্যবসায় করলাম বাকি জীবনটা ইনশাল্লাহ দিনে করব সেই লক্ষ্যেই চব্বিশ ঘন্টা আমি মেহনত করার চেষ্টা করতেছি বাকি আপনাদের দোয়া ভালোবাসায় আহ এ পর্যন্ত আসতে পেরেছি আহ আরো দোয়া চাই যে আপনারা সাথে থাকবেন দোয়া করবেন যেন আরো উপরে যেতে পারি এবং আপনাদের খ্যাত করতে পারি আমার ব্যবসা তো আলহামদুলিল্লাহ আমার যতটুকু হওয়ার হচ্ছে এবং হবে কিন্তু আমার যে লক্ষ্য টার্গেট সেটা হলো যে আপনাদের খেদমত করা যারা নতুন উদ্যোক্তা আছেন ব্যবসা করতে চান যে একটা বড় একটা সুযোগ সুবিধা দিচ্ছি যে আপনি আমার কাছে এক দশজন আঁতর নিয়েছেন একটা আঁতর আছে আপনি একটা আঁতর ফেরত দিতে পারছেন প্লেস আপনি নয়টা বিক্রি বা দশটা এগারোটা বিক্রি করছেন একটা আছে একটা ফেরত দিতে পারছেন এই সুযোগ সুবিধা যে দিচ্ছি এটাই কিন্তু অনেক বড় এবং আপনাদের জন্য অনেক উপকারী বিষয় হ্যাঁ অন্য কোথাও কিন্তু এই সুযোগটা পাবে না এক দর্জন টুপি আনবেন আপনি কিন্তু এগারোটা টুপি ফেরত না বা একটা টুপি ফিরত নিবে না যেটা আমি নিচ্ছি আপনাদের আপনারা জানেন কোটি সিজনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার কোটি আমি ফেরত নিয়েছি আলহামদুলিল্লাহ পাঞ্জাবি সিজনে নিয়েছি এবং টুপি পরে ফিরত আসবে সেটাও নিব ইনশাআল্লাহ কোনো প্রকার শর্ত ছাড়াই হ্যাঁ তবে শর্ত আছে শর্ত না বললে নাই শর্ত আছে অবশ্যই মেমো রাখতে হবে এবং কোনো মাল রিজেক্ট করা যাবে না ব্যবহার করা যাবে না এই তিনটা বিষয় ব্যতীত যে কোনো মূল্যে আমি আমার পণ্য ফেরত নিব তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ